Hello students, welcome to FIZIKA BANGLA. FIZIKA BANGLA YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের রাজা স্যার। আজকে FIZIKA BANGLA র তরফ থেকে তোমাদের জন্য একটা সুখবর আছে। যারা তোমরা এইচএস দুই হাজার চব্বিশ দিতে যাচ্ছ, যাদের টার্গেট এইচএস দুই হাজার চব্বিশ, তাদের জন্য FIZIKA BANGLA র তরফ থেকে আমি তোমাদের রাজা স্যার নিয়ে এসেছি ওয়ান মান্থ বা এক মাসের ফ্রি মেন্টরশিপ প্রোগ্রাম। এই মেন্টরশিপ প্রোগ্রামে তোমাদের যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, অর্থাৎ তোমাদের এইচএস দুই হাজার চব্বিশকে সামনে রেখে যত কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে সবগুলো তোমাদের কমপ্লিট করানো হবে। এখান থেকে তোমরা অনেক কোশ্চেন কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, এটা জাস্ট বলার জন্য বলেছি। তো হচ্ছে এখান থেকে তোমরা অনেক কোশ্চেন কমন পাবে আশা করছি। আর এই যে মেন্টরশিপ প্রোগ্রাম, এটা হবে তোমাদের পেন অ্যান্ড পেপার মোডে, অর্থাৎ আমি তোমাদের ডেইলি টাস্ক দেবো, সেই টাস্কগুলো তোমাদের সেই দিন যেদিনের যেটা টাস্ক থাকবে সেদিন রাত্রে বারোটার আগেই আমাকে সেন্ড করতে হবে। এর জন্য তোমাদের প্রয়োজন হচ্ছে একটা খাতা আর একটা কলম। আর আমার যে টাস্কগুলো থাকবে এই টাস্কগুলো তোমরা রেগুলার খাতায় লিখবে, অ্যান্সারগুলো লিখবে এবং আমাকে সেন্ড করবে। আমি তোমাদের কোনো প্রবলেম থাকলে সেগুলো বুঝিয়ে দেবো এবং মেন্টর করবো, তোমাদের গাইড করব, কীভাবে অ্যান্সার লিখবে সেগুলো বলে দেবো। এভাবে তোমাদের এক মাসের যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সবগুলোর অ্যান্সার একটা কপিতে রেডি হয়ে যাবে। এক্সামের সময় জাস্ট তোমরা হচ্ছে এটা রিভিশন করবে এবং এক্সাম দিতে যাবে। এটা তোমাদের এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে আমি আশা করছি। তো এটা মেন্টরশিপটা মেন্টরশিপ প্রোগ্রামটা হবে এক মাসের জন্য, অর্থাৎ তোমাদের ফিজিক্যাল সায়েন্স এক্সাম আসা অবধি তোমরা কন্টিনিউ করবে এই মেন্টরশিপ প্রোগ্রামে ইনভলভ হওয়ার পর, এতে তোমাদের অনেক সুবিধা হবে। তো এটা জয়েন কিভাবে করবে? এই প্রোগ্রামে জয়েন করতে গেলে আমার যে ইমেল আইডি আছে Rahman Motiur twenty four at the rate Gmail dot com, এটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দেব। তোমরা এই যে ইমেলে, এই ইমেলে তোমাদের নেম, স্কুল নেম আর তোমাদের অ্যাড্রেস আর পাঠাবে তোমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো অ্যাটাচ করে আমাকে মেইল করবে। আর মেইল করার পর আমার কমিউনিটি মেইল করার পর এই যে হচ্ছে ভিডিও আছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে যে স্যার আমি মেইল করেছি। এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কখনোই তোমাদের পার্সোনাল ডিটেলস শেয়ার করবে না, তোমাদের পার্সোনাল ডিটেলস শেয়ার করবে আমার হচ্ছে ইমেইলে। আমার এই যে আবার বলছি Rahman Motiur twenty four at the rate Gmail dot com, এই যে মেইল আইডি আছে, এই মেইল আইডিতে তোমাদের সমস্ত ডিটেলসটা আমাকে সেন্ড করে দেবে। এরপর আমি তোমাদের এই মেইল দেখে তোমাদের আমার যে মেন্টরশিপ প্রোগ্রাম আছে সেখানে তোমাদের অ্যাড করে নেব।
ঠিক আছে? তো সামনেই তোমাদের এইচএস এক্সাম, তোমাদের সুবিধার কথা ভেবে যাতে তোমাদের হেল্প হয় সেই জন্য আমি এই মেন্টরশিপ প্রোগ্রামটা অ্যারেঞ্জ করলাম তোমাদের অনেক সুবিধার জন্য বা তোমাদের যাতে হেল্প হয় এটুকুই আমার ইচ্ছা। আমার অন্য কোনো ইচ্ছা নেই, শুধু তোমাদের হেল্প করাই আমার ইচ্ছা। আর হচ্ছে এই তোমাদের এটুকুর জন্য আমাকে অনেকটা সময় হচ্ছে ব্যয় করতে হবে। আর আমি হাজারো ব্যস্ততার মাঝে তোমাদের জন্য এটুক প্রত্যেক বছর করি। এর আগের বছর এইচএস এর আগে সাজেশন দিয়েছিলাম ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য, সেখান থেকে অনেক কোশ্চেন এসছে। তোমরা চাইলে আগের ভিডিওগুলোর কমেন্ট বক্স চেক করতে পারো। এবারও চাচ্ছি যে এবার চাচ্ছি তোমাদের স্ট্রংলি একটু সাপোর্ট করতে। আর তো কয়েকদিনই এক্সামের বাকি, যারা এখনো বুঝে উঠতে পারছো না স্যার কী পড়বো কীভাবে পড়বো, তাদের জন্য এই মেন্টারশিপ প্রোগ্রাম এটা তোমরা হচ্ছে খুব সিরিয়াসলি ফলো করো। আশা করি তোমাদের অনেক হেল্প হবে, সত্যি অনেক হেল্প হবে। আর এই প্রোগ্রামটা এমনভাবে ডিজাইন করা যাতে তোমাদের যতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন এই এক্সামে আসার মতো সেগুলো বেশিরভাগই কভার হয়ে যাবে এই মেন্টরশিপ প্রোগ্রামে। তোমরা যদি এটা খুব সিরিয়াসলি ফলো করো, এখান থেকেই তোমাদের অনেকটা সিলেবাস আর কি কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এই এখানে আরেকটা জিনিস যে হচ্ছে এই ভিডিওটা তোমাদের যত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেগুলোতে শেয়ার করে দেবে, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, তাদেরও এই মেন্টরশিপ প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য বলবে বা তাদের সঙ্গে শেয়ার করবে, যাতে তারাও এই যে সুযোগটা একটা খুব ভালো একটা সুযোগ তারা তারা যাতে কাজে লাগাতে পারে, তো তাদের সাথে শেয়ার করে দেবে। আর ভিডিওতে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে এই মেন্টরশিপ প্রোগ্রাম তোমাদের কতটা হেল্প করবে বা কতটা সুবিধা হবে তোমাদের, যাতে আমি আর কি একটু মোটিভেশন পাই, এনার্জি পাই এবং আরও ভালো ভালো প্রোগ্রাম তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই ছিল একটা ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা তোমাদের সবার সঙ্গে, বন্ধুদের সঙ্গে, সবার সঙ্গে শেয়ার করে দেবে, যাতে তারাও এই প্রোগ্রামে ইনভলভ হতে পারে এবং এই প্রোগ্রামের লাভ উঠাতে পারে। আর তোমাদের অনেক অনেক ভালো হোক, এক্সাম ভালো হোক, এক্সাম ভালো করে দাও। তোমাদের জন্য অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে বা মেইল করবে, মেইল করে তারপর কমেন্ট বক্সে কমেন্ট করবে আর বলবে যে স্যার এই প্রোগ্রাম আমাদের জন্য এতটাই হেল্পফুল হতে চলেছে, আমরা খুবই ভালো পাচ্ছি। আর রিভিউ অবশ্যই দেবে। আগে তোমরা প্রোগ্রামে যোগ দাও, যোগ দেওয়ার পর ভালো লাগলে অবশ্যই বলবে, ঠিক আছে? আর আশা করছি এই প্রোগ্রাম তোমাদের অনেকটা উপকার করবে। তো আজকে এতটুকুই থাকলো। অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর আশীর্বাদ তোমাদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।